শেরপুরের নকলায় চাচাতো ছোট ভাইয়ের স্ত্রীর লাঠির আঘাতে পঞ্চান্ন বছর বয়সী ভাসুর মোরাদ হোসেন নিহত হয়েছেন। শুক্রবার সকাল সাড়ে সাতটার দিকে উপজেলার টালকি ইউনিয়নের পূর্ব টালকি গ্রামে এই ঘটনা ঘটে। মোরাদ একই গ্রামের মৃত রহিম মাস্টারের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, মোরাদ হোসেন দীর্ঘদিন যাবৎ ঢাকার কল্যাণপুর এলাকায় সিকিউরিটি গার্ডের চাকরি করতেন। চাচাতো ভাই জালালউদ্দিনের সাথে বসতবাড়ির সীমানা নিয়ে তার দ্বন্দ্ব চলে আসছিল। ঈদে ছুটি না পেয়ে শুক্রবার সকালে মোরাদ ঢাকা থেকে নিজ বাড়ি পূর্ব টাকলিতে আসেন। সাথে ঘরের কিছু আসবাবপত্র নিয়ে আসেন। আসবাবপত্র নিয়ে বাড়িতে প্রবেশ করতে গেলে চাচাতো ভাইয়ের বউ মাজেদা বেগমের সাথে তার বাক বিতণ্ডা বাঁধে। এক পর্যায়ে মাজেদা বেগম লাঠি দিয়ে মোরাদের মাথার পেছনে আঘাত করলে মোরাদ মাটিতে পড়ে যায়। এ সময় স্থানীয়রা তাকে উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় মাজেদা বেগম ও তার মেয়ে খুশি বেগমকে আটক করেছে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করেছেন। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের মিয়া জমি সংক্রান্ত পূর্ব শত্রুতার জেরে মাজেদা বেগমের লাঠির আঘাতে মোরাদ হোসেনের নিহতের বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন। এই ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য মাজেদা বেগম ও তার মেয়ে খুশিকে আটক করা হয়েছে। মরদেহের ময়না তদন্তের জন্য শেরপুর সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.